আমরা তো চিকিৎসা করতে ইন্ডিয়াতে যাই, এবং আপনারা যদি এই টোটাল কত টাকা আমরা ইন্ডিয়াকে দিচ্ছি চিকিৎসা পারপাসে, এটা আপনারা যদি স্টেটমেন্ট নেন তাহলে কিন্তু হিউজ মানি। কীরকম যে আমরা যে যাচ্ছি ওখানে আবার মার্কেটিং করছি, I mean ওখানে তো এটা বলে ডাক্তারি দেখাতে যায়, কিন্তু এর সাথে আরও অনেক কিছু করে আসে, তাই না? বেড়ানো, মার্কেটিং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং অনেকে 2 বস্তা ওষুধও নিয়ে আসে, আসে না? তো এখন কথা হলো যে আপনারা কি সুস্থতা নিয়ে কেউ আসতে পারছেন? মানে ওষুধ মুক্ত হয়ে আসছেন এরকম পারছেন? পারেন নাই। তো ভাই আপনার নাম কি?
মাহমুদুল হাসান,
আপনি কোথায় থাকেন? ইন্ডিয়ার কোন জায়গায়?
গুয়াহাটি,
গুয়াহাটি। আচ্ছা, এটা কোন এরিয়া? ওই যে আসামে।
আসাম, আসাম, আসামের ক্যাপিটাল।
আচ্ছা আসামের, আচ্ছা আচ্ছা আসামের ক্যাপিটাল।
হ্যাঁ,
আচ্ছা গুড। তো এখন আপনার কি সমস্যা ছিল? একটু মাইকটা কাছে রাখবেন, আমি ধরবো।
না হবে।
আচ্ছা বলেন। হ্যাঁ, আপনার কি কি সমস্যা ছিল একটু কাছে, আমি ধরি, আপনি পারবেন না।
আমার diabetes মেনলি,
হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি বলি। হ্যাঁ বলেন।
diabetes, ওইটাই সুগারের সমস্যা ছিল
হ্যাঁ, কত বছর?
14-15 বছর।
15 বছর ছিল। আচ্ছা, তো দেখেন ভাইয়ের 15 বছর ছিল, ঠিক আছে? কত বছর ছিল? তাহলে নিশ্চয়ই উনি গুয়াহাটিতে, আসামে, ওখানে ইন্ডিয়াতে ডাক্তার দেখিয়েছেন। তো এখন আমরা কেন ইন্ডিয়া যাই? অবশ্যই ইন্ডিয়ার চিকিৎসা অনেক ভালো বাংলাদেশের চেয়ে, এই জন্যে যাই, তাই না? ঠিক না? আচ্ছা, এখন চিকিৎসা বলতে আপনারা কি বোঝেন? দামি ওষুধ, দামি অপারেশন, এটা তো অবশ্যই একটা চিকিৎসা, কিন্তু যেই ওষুধে রোগ ভালো হয় না, আমার কথা বুঝতে পারছেন, সেই ওষুধ রোগীর জন্য ভালো? এখন আমি বললাম ওষুধ বিষ, কি বিষ বলেছি? বলেছি কি বিষ বলেছি বলেন, কে বলতে পারবে? কি বিষ? খালি বিষ? Slow poison. Yes, you are right. আমি বলেছি ওষুধ হচ্ছে স্লো পয়জন। তো এটা মিথ্যা কথা বয় না ভাই? আপনারা ভয় পান কারে? আমি তো বলেন আমার ভয় আছে, আমারে আক্রমণ করব, আমারে মারি ফেলাইবো ইত্যাদি ইত্যাদি। আপনারা কারে ভয় পান? সত্য কথা আপনারা বলতে অসুবিধা কি? আপনারা তো আর ডাক্তার না, আপনারা কে কি বলবে, বুঝেন নাই কথা? তাহলে আপনারা বলেন যে স্লো পয়জন কথাটা মিথ্যা? তা আমি বলেছি এটা একটা স্লো পয়জন। এর প্রমাণ কি? দীর্ঘমেয়াদী যারা ওষুধ খাবে তাদের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হবে, ঠিক না? এই এটা সত্য না মিথ্যা? এটার এভিডেন্স আছে কি নাই? তা আমি যখন এই কথা বলবো, ডাক্তারদের উচিত হবে আমার বিরুদ্ধে গালাগালি না করে প্রমাণ করা যে ওষুধ নিষ্পাপ, পবিত্র, কোনো ক্ষতি হবে না, সারা জীবন খাইলে কোনো ক্ষতি হবে না। পারবে প্রমাণ করতে? তো তাহলে এখন আমাকে গাইলে কি লাভ হবে ভাই? সত্য কি পরিবর্তন হবে না?